নতুন মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠিত হয়েছে এনডিএ জোট সরকার। আর এনডিএ জোট সরকার গঠনের পরপরই মন্ত্রীরা নিজের নিজের দায়িত্ব গ্রহণ করেছেন। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান। দায়িত্ব নিয়েই কিন্তু খেলে দিলেন শিবরাজ চৌহান। একশো দিনের কাজ এবং আবাস যোজনা নিয়ে কড়া অ্যাকশন শুরু করলেন শিবরাজ চৌহান। এর আগে বিগত দিনে দেখা গেছে রাজ্যে একশো দিনের কাজের এবং আবাস যোজনার টাকা নিয়ে উঠেছিল দুর্নীতির অভিযোগ। দুর্নীতির কারণে কেন্দ্র টাকা বন্ধ করে রেখেছিল। আগে চোর ধরো তারপর টাকা দেবো, আগে হিসেব দাও তারপর টাকা দেবো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিল। তার মধ্যে কেন্দ্রের বঞ্চনার দাবিতে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছিল তৃণমূল নেতৃত্ব। কেন্দ্রের বঞ্চনাকে হাতিয়ার করে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে একশো দিনের কাজের বকেয়া টাকা এবং আবাস যোজনার টাকার দাবিতে দিল্লিতে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন গড়ে তোলেন তৃণমূল কংগ্রেস। সেই আন্দোলনে একেবারে উত্তাল হয়েছিল দিল্লি পুজোর আগেই। তারপর রাজভবনের সামনে অবস্থান বিক্ষোভ। লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় বঞ্চনাকে হাতিয়ার করে একাধিকবার আন্দোলনে নেমেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবং লোকসভা ভোটের ফলাফলে কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা না দেয়া একেবারে বুমেরাং হয়ে গেছে কেন্দ্রের জন্য। কেন্দ্রের এই বঞ্চনার বিরুদ্ধে ভোট দিয়েছে মানুষ। তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বঞ্চনাকে হাতিয়ার করে যে প্রচার চালিয়েছে সে প্রচারটা কিন্তু একেবারে সফল হয়েছে তৃণমূলের জন্য, কারণ তৃণমূলের ভোট ব্যাংকে বিরাট প্রভাব পড়েছে। তাই এবার দায়িত্ব নেই কিন্তু একশো দিনের কাজ এবং আবাস যোজনা নিয়ে একেবারে চরম অ্যাকশন শুরু করে দিলেন। বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে কড়া নজর দিলেন মন্ত্রী শিবরাজ চৌহান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই কিন্তু মন্ত্রিসভা নতুন সরকার গঠনের পরপরই রাজ্যে আসছে একাধিক কেন্দ্রীয় টিম। একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা বিভিন্ন দিক খতিয়ে দেখার জন্য, কেন্দ্রীয় প্রকল্পগুলি খতিয়ে দেখার জন্য ইতিমধ্যেই অ্যাকশন শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তে একেবারে হুলস্থুল ফের রাজ্য রাজনীতি। কেন্দ্র রাজ্য সংঘাত কি আবারও চরমে উঠতে চলেছে লোকসভা ভোটের পরপরই? পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ, আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রীয় টাকা আটকে রাখায় বিজেপিকে কি তার রাজনৈতিক মূল্য দিতে হয়েছে? লোকসভা নির্বাচনের পরে মোদী সরকারের অন্দরমহলে এই নিয়ে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। তৃতীয় মোদী সরকার গ্রাম উন্নয়ন ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান। মোদী সরকারের অন্দরমহলের একটি ধারণা, একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে থাকায় তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক ফায়দা তুলেছে।
লোকসভা নির্বাচনে বঙ্গে বিজেপির আসন গত নির্বাচনে আঠারোটি থেকে বারোটিতে নেমে আসার পিছনে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তৃণমূলের প্রচার অন্যতম কারণ হতে পারে। কারণ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টাকা আটকে রেখেছিল। তৃণমূলকে দুর্নীতিগ্রস্ত বলে কাঠগড়ায় তোলাই ছিল রাজনৈতিক উদ্দেশ্য, কিন্তু টাকা আটকে থাকার ফল ভুগতে হয়েছে আম জনতাকে। আর তৃণমূল কংগ্রেস মানুষের ক্ষোভকে বিজেপির বিরুদ্ধে হাতিয়ার করেছে। সরকারি সূত্রের খবর, শিবরাজ গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্বে আসার পরে এখন পশ্চিমবঙ্গে টাকা আটকে থাকার বিষয়ে পর্যালোচনা করছেন। দু হাজার বাইশের মার্চ থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের টাকা আটকে রয়েছে। বকেয়া টাকার পরিমাণ পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে বকেয়া টাকার পরিমাণ আট হাজার চারশো বারো কোটি টাকা। ফলে দুই প্রকল্প মিলিয়ে পশ্চিমবঙ্গে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা রয়েছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের এক কর্তা বলেন, রোজগার নিশ্চয়তা আইন ও আবাস যোজনা প্রকল্পের নির্দেশিকা মেনেই টাকা নয়ছয় ও অনিয়মের জেরে পশ্চিমবঙ্গে টাকা আটকে রাখা হয়েছিল। এখন টাকা মঞ্জুর করতে হলে পশ্চিমবঙ্গকেও কেন্দ্রের নিয়মকানুন মেনে পদক্ষেপ করতে হবে। তবে একথা ঠিক, এর রাজনৈতিক দিকটিও সরকারকে ভাবতে হচ্ছে। বকেয়া অর্থ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে ঠিক হয়েছিল এ বিষয়ে কেন্দ্র ও রাজ্যের আমলাদের মধ্যে বৈঠক হবে। একাধিক বৈঠক হলেও সমাধান সূত্র বের হয়নি। নতুন মন্ত্রী আসার পর জট কাটার সম্ভাবনা দেখছেন গ্রামোন্নয়ন মন্ত্রকের কর্তারা। এতদিন উত্তরপ্রদেশের গিরিরাজ সিংহ গ্রামোন্নয়ন মন্ত্রকের মন্ত্রী ছিলেন। তৃণমূলের দাবি দাওয়া নিয়ে তার অবস্থান যথেষ্ট কড়া ছিল। সাংসদের ধর্ণা রাজ্যের মন্ত্রীর দরবারেও লাভ হয়নি। এবার গিরিরাজকে বস্ত্র মন্ত্রকে পাঠানো হয়েছে, আর তার প্রতিমন্ত্রী নিরঞ্জন জ্যোতি ভোটে হেরেছেন। মধ্যপ্রদেশের মামাজি শিবরাজ এখন কি অবস্থান নেন, তৃণমূল শিবিরও এই নিয়ে কৌতূহলী। চব্বিশে জুন থেকে সংসদের প্রথম অধিবেশনের সময় তৃণমূল সাংসদরা শিবরাজের কাছে ফের দরবার করতে যাবেন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, পুজোর আগেই তিনি আবাস যোজনার টাকা মিটিয়ে দেবেন। অর্থাৎ আবাস যোজনার যে বাড়ি তৈরির টাকা, সেই টাকা মিটিয়ে দেবেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নিয়েই কিন্তু তিন কোটি বাড়িকে আবাস যোজনার আওতায় নিয়ে এসেছেন। অর্থাৎ আবাস যোজনা একশো দিনের কাজের প্রকল্প দিকে নজর কিন্তু সমস্ত রাজনৈতিক দল, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। কেন্দ্র চেয়েছিল রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সেটাকে বুমেরাং করতে এবং তৃণমূলের বিরুদ্ধে ভোট ব্যাংক তৈরি করতে, কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনা একেবারে মানুষের মনের মণি কোথায় গেঁথে দিয়েছেন। কারণ কেন্দ্র টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, তাই বাড়ি হচ্ছে না। একশো দিনের কাজের প্রকল্প, একশো দিনের কাজ বন্ধ, কারণ কেন্দ্র টাকা দিচ্ছে না। বকেয়া টাকা লোকসভা ভোটের আগে মিটিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি নিজের রাজ্য থেকে, আর সেটাই কিন্তু বুমেরাং হয়ে গেছে। তৃণমূলের ভোট ব্যাংক বেড়েছে, বিজেপি বড় ধাক্কা খেয়েছে লোকসভা ভোটে। তাই এবার কিন্তু কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব নিয়েই কিন্তু অ্যাকশন শুরু করে দিলেন বিজেপির ভোট ব্যাংক বাড়াতে একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার যে চোদ্দ হাজার কোটি টাকা বকেয়া আছে সেই টাকা কিভাবে মিটিয়ে দেওয়া যায় সেই নিয়ে কিন্তু পদক্ষেপ শুরু করলেন কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ চৌহান, যাতে আগামী দু হাজার ছাব্বিশ লোকসভা নির্বাচনে ভোট ব্যাংক বাড়ানো যায়, তৃণমূলের ভোট ব্যাংককে ধাক্কা দিয়ে বিজেপির পক্ষে ভোট ব্যাংক বাড়ানো যায়। কারণ তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে একশো দিনের কাজের টাকা যেমন মিটিয়েছে সেটা প্রচার করেছে লোকসভা ভোটে, তেমনই আবাস যোজনার টাকা মিটিয়েও সেটাকেও কিন্তু হাতিয়ার করে বিজেপির বিরুদ্ধে যাতে প্রচার করতে না পারে তার আগেই কিন্তু খেলা শুরু করে দিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক। তবে আগামী দিনে কি হতে চলেছে তার মধ্যে কেন্দ্র থেকে আসছে একাধিক টিম, আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজ, কেন্দ্রীয় প্রকল্প ফের খতিয়ে দেখতে আসছে একাধিক টিম। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে টাকা নয় ছয় দুর্নীতির অভিযোগ উঠেছিল রাজ্যের বিরুদ্ধে, আর সেই অভিযোগেই কিন্তু টাকা বন্ধ করে রেখেছে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার, কিন্তু ফল হয়ে গেছে একেবারে উল্টো। তাই আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্রের যে বরাদ্দ টাকা, কেন্দ্রের যে বকেয়া টাকা, সেই টাকা মেটানো নিয়ে কি পদক্ষেপ নেয়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।